বন্ধুরা, আজকে বিকালের 3টা 4টার দিকে আমাদের এগরার দিকে যদিও বৃষ্টি নেই, কিন্তু আমাদের দেশের বাড়ির দিকে হঠাৎ করে 10 থেকে 15 মিনিটের ঝড়ে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। পুরো একদম ঝড়, সঙ্গে বিদ্যুৎ, প্রচুর বিদ্যুৎ চমকানো, তার সঙ্গে শিলাবৃষ্টি, পুরো গাছপালা সমস্ত কিছু ভেঙে একদম তছনছ করে দিয়ে গেছে। তো আমি হঠাৎ করে আমি দেশের বাড়ি থেকে ঘুরে এলাম, আমার বাড়ির থেকে ফোন করছিল, ওই জন্য আমি ঘুরে এলাম। সব গাছপত্র সব একদম ভেঙে তছনছ করে দিয়েছে। দেখুন কীভাবে ধ্বংসলীলা চালিয়েছে, দেখুন ঝড়, পুরো অবস্থা খারাপ। আমার শখের আম গাছটা ছিল, সেটাও ভেঙে দিয়েছে, এত আম পড়ে গেছে, আর প্রচুর আম পড়ে গেছে। আর আমার এই যে দেখুন জামরুল গাছটা আমি লাগিয়েছিলাম খুব শখ করে, প্রচুর জামরুল হয়েছিল তাতে, সে গাছটাও ভেঙে দিয়েছে। তারপর যদিও আমাদের বরজের খুব একটা ক্ষতি করতে পারেনি, আমার বাড়িতে দেশের বাড়িতে বরজ আছে, বরজটাকে খুব একটা করতে পারেনি, কিন্তু বড় বড় গাছ সব ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে একদম পুরো, প্রচুর ক্ষয়ক্ষতি। এভাবে দেখুন কীভাবে ক্ষয়ক্ষতি করেছে। এটা ছিল আমাদের বরজের পাশে, যেটা দৃশ্যটা দেখালাম সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বরজের পাশে। এই বরজটা মোটামুটি ঠিক আছে, সেরকম ক্ষয়ক্ষতি করতে পারেনি, কিন্তু বড় বড় গাছ সব ভেঙে একদম গুঁড়িয়ে দিয়েছে সব। প্রচুর 3 থেকে 4টা গ্রামে এরকম করেছে, হঠাৎ টর্নেডোর মতো একদম ঝড় এসে পুরো তছনছ করে দিয়েছে। পাশাপাশি 3-4টা গ্রামে এরকম অবস্থা হয়েছে। খুব একটা বেশি মানে ধরুন 10 থেকে 15 মিনিটের মধ্যেই পুরো শেষ অবস্থা খারাপ করে দিয়েছে, পুরো সব 10 থেকে 15 মিনিটের মধ্যেই সব শেষ করে দিয়েছে, ভেঙে একদম বড় বড় গাছ সব ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। এটা আমার বাড়িতে, বাড়ির সামনে একটা বড় গাছ ছিল, কদম গাছ ছিল, ওটাকেও ভেঙে দিয়েছে। আর একটা আকাশবাণী গাছ ছিল, ওটাকেও ভেঙে দিয়েছে। দেখুন এত বড় বড় সব গাছ, বাড়ির সামনে গাছ ছিল, সব ভেঙে দিয়েছে একদম পুরো, ভেঙে একদম পুরো ফেলে দিয়েছে। আর বিদ্যুৎ চমকানি, বিশালভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো বিদ্যুৎ চমকাচ্ছে, সেক্ষেত্রে আমার মা তো মানে বিদ্যুৎ থেকে আঘাত পেয়েছে, বিদ্যুৎ চমকানি থেকে। যাই হোক, ঠাকুরের দয়ায় মোটামুটি মা এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বিদ্যুৎ চমকেছে প্রচুর, শিল বৃষ্টি হয়েছে, শিলা বড় বড় সব শিলা পড়েছে, শিলাবৃষ্টি, তারপরে সঙ্গে গাছ ভেঙে একদম শেষ করে দিয়েছে। এই দেখুন গাছের অবস্থা দেখুন, বড় বড় গাছ সব ভেঙে একদম শেষ, একদম পুরো অবস্থা খারাপ গাছের। এই দেখুন বাঁশ গাছগুলোর অবস্থা দেখুন কী অবস্থা, একদম পুরো শেষ। এত পরিমাণে, বেশি না, 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট মতো ঝড়টা হয়েছিল, তাতেই পুরো একদম তছনছ করে দিয়েছে গোটাটা, একদম পুরো শেষ করে দিয়েছে গাছ। দেখুন এদিকের দৃশ্যগুলো দেখুন, গাছগুলো দেখুন, গাছের অবস্থা দেখুন, সব বড় বড় সব গাছ ভেঙে একদম দুমড়ে মুচড়ে দিয়েছে প্রচণ্ড পরিমাণে। যারা পাশে ছিল, ঝড়টা দেখেছে, তারা বলছে যে মানে এরকম আচমকা এইভাবে ঝড় আমরা কোনোদিন দেখিনি। তো কী পরিমাণে ঝড় যে হয়েছে বলা মুশকিল। আচমকা ঝড়, একদম পুরো আচমকা, হঠাৎ করে আচমকা ঝড় বৃষ্টি, সঙ্গে শিল, একদম পুরো একদম ভেঙে তছনছ করে দিয়েছে দেখুন। আর আমি রাস্তায় যেতে যেতে কিছু ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বড় বড় গাছগুলো ভেঙে দিয়ে একদম পুরো আম, প্রচুর আম হয়েছিল গাছগুলোতে, সব আম একদম পুরো সব আম পড়ে গেছে, বড় বড় আম সব পড়ে গেছে, গাছ ভেঙে দিয়েছে, পুরো তছনছ করে দিয়েছে। দেখুন এইদিকের দৃশ্যটা একটু দেখাচ্ছি, রাস্তার ধারের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবো, দাঁড়ান।
এটা হচ্ছে আমার বাড়ির সামনের আম। এই দেখুন, বাড়ির সামনে একটা দুটো বড় বড় একটা কদম গাছ ছিল আর একটা আকাশমণি গাছ ছিল। দুটো বড় বড় গাছ পুরো ভেঙে দিয়েছে, একদম পুরো ভেঙে একদম তছনছ করে দিয়েছে। চারদিকের দৃশ্যটা কীভাবে দেখতে পাচ্ছেন দেখুন, চারদিকে একদম পুরো তছনছ করে দিয়েছে। তো বিগত কয়েক বছর এই ধরনের ঝড় আমাদের এদিকে শান্ত হয়নি। আমার বাবারা বলছেন যে এই ধরনের হঠাৎ করে আচমকা এইভাবে ঝড় কোনোদিন আমরা দেখিনি। তো এইভাবে ঝড় হয়ে পুরো গাছ ভেঙে একদম শেষ করে দিয়েছে। দেখুন এইভাবে অবস্থাগুলো দেখুন। আরও দেখুন রাস্তার ধারে আমি আরও দেখানোর চেষ্টা করছি। দেখুন এই কলা গাছ তো একটাও নেই, পুরো সব ভেঙে দিয়েছে। বড় বড় সব গাছ সব ভেঙে দিয়েছে, একদম পুরো রাস্তা জাম হয়ে গেছিলো। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গাছ কেটে পরিষ্কার করার পরে আমি রাস্তা দিয়ে মোটামুটি আসতে পেরেছি।